দেখুন, আজকে আমাদের কলকাতার বাগমারিতে haqqani anjuman-এর পক্ষ থেকে আমাদের উমর শফি হায়দার সাহেব এবং মিরাজ সাহেবরা ইনভাইট করেছেন, যেখানে সর্বধর্ম সম্প্রীতির একটা মিলন বার্তা বিশ্বজনীন প্রার্থনা সভা আয়োজন করেছেন এই ওরস মোবারকে। এখানে মুসলিম সম্প্রদায়ের সকলে থাকলেও সকল ধর্মের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের ধর্মগুরুদের আহ্বান করে যে তাদেরও বাণী শোনা, এটা একটা আমাদের এই পশ্চিমবঙ্গের একটা সম্প্রীতির চিরাচরিত প্রথা, যেটা আমরা চাই ভারতবর্ষের সকল জায়গায় এটা হোক। এবং আমরা এটা প্রার্থনা করি যে ভগবান গৌতম বুদ্ধ আমাদেরকে অহিংসা পরম ধর্ম শিক্ষা দিয়েছেন, নবীজি আমাদেরকে শান্তির বার্তা দিয়েছেন এবং ক্ষমার বার্তা দিয়েছেন। তো সেই বার্তাগুলোকে আমরা একত্রিত করে আমরা যেন, যেমন হিন্দু ধর্মে বলা হয়েছে যত মত তত পথ, এইভাবে আমরা যেন সকল ধর্মের মানুষ যেন মিলেমিশে থাকতে পারি। এবং আমাদের যে সম্প্রীতি রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়ার সেই মহান উক্তি, ধর্ম যার যার উৎসব সবার, যে কোনো ধর্মীয় উৎসবে, মুসলমানদের উৎসবে আমরা সবাই মিলিত হচ্ছি, বৌদ্ধ পূর্ণিমা এবং বৌদ্ধদের উৎসবে সব ধর্মের মানুষ মিলিত হচ্ছে, হিন্দুদের, খ্রিস্টানদের, সব ধর্মে আমরা মিলিত হচ্ছি। এর মধ্য দিয়ে আমাদের মধ্যে আন্তরিকতা, ভালোবাসা, মৈত্রী বৃদ্ধি পাচ্ছে। মানুষের মনের মধ্যে হিংসা, বিদ্বেষ দিয়ে, ঘৃণা দিয়ে কিছু লাভ করা যায় না। আমাদেরকে মৈত্রী দিয়ে, প্রেম দিয়ে সবাইকে জয় করতে হয়। সেটাই সকল ধর্মগুরু আমাদেরকে শিক্ষা দিয়েছেন। ভগবান গৌতম বুদ্ধ সেই শিক্ষা দিয়েছেন, আমাদের মহান আল্লাহ তাআলার নবীজি যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই শিক্ষা দিয়েছেন, আমাদের শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব সেই শিক্ষা দিয়েছেন, আমাদের প্রভু যীশু খ্রিস্ট বড়দিনে, গতকাল বড়দিন পালন করলাম, সেই শিক্ষা আমাদেরকে দিয়েছেন। তো আমরা চাই সকল ধর্মে মিলেমিশে আমরা থাকি এবং পরস্পর পরস্পরের ভাই হয়ে, পরস্পর পরস্পরের জ্ঞাতি হয়ে আমরা যেন একজন একজনের বুকে আশ্রয় নিতে পারি।
যারা কর্ণধার আছেন।
এর যিনি প্রতিষ্ঠাতা আমাদের হযরত মৌলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ, তিনি তার ভাবনার মধ্যে ছিল এই মিলন। তিনি ছিলেন সেই অর্থাৎ সিদ্ধ পুরুষ। তো সিদ্ধ পুরুষদের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ থাকে না। তার যারা অনুসারী আছেন সেই সুফি সম্রাটরা, তারা আজকে এখানে এত ভালোভাবে সকল ধর্মের মানুষকে আহ্বান করলেন। আমরা দেখতে পাচ্ছি সত্যিকার অর্থে ইরানে ইসরায়েলের যুদ্ধ চলছে, গাজার মধ্যে বারবার বোমা ফেলা হচ্ছে, ইউক্রেন রাশিয়ার মধ্যে যুদ্ধ হচ্ছে, বাংলাদেশের মধ্যে পরিস্থিতি অনেকটা টালমাটাল। সমস্ত কিছু ছাপিয়ে যে এখানে যে একটা মিলন বার্তা দেওয়া হচ্ছে সকল ধর্মের মানুষকে আহ্বান করে, এর মধ্যে দিয়ে আমাদের মধ্যে একটা সম্প্রীতির বার্তা এবং শান্তির বার্তা আমাদের মধ্যে প্রতিষ্ঠিত হচ্ছে। এটা আমাদের আরও বেশি চতুর্দিকে ছড়িয়ে দেওয়া দরকার।
অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা একটু বলবেন?
আমি doctor Arunjyoti Bhikkhu, director Tollygunge Sambodhi Buddhist Monastery, invitee member, West Bengal Minority Commission, Government of West Bengal.
ধন্যবাদ। সারা বিশ্ব জুড়ে যে অশান্তির দাবানল চলছে, সেখানে এটা একটা আমরা ব্যতিক্রম দেখলাম বাগমারিতে, যে সমস্ত ধর্মের ধর্মগুরুদের নিয়ে একটা শান্তির বার্তা দেওয়া হচ্ছে। তো এর মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য যদি এক কথায় বলতে হয়, আপনারা জানেন যে এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে প্যালেস্টাইনকে কিভাবে ধ্বংস করা হচ্ছে। অন্ততপক্ষে 60,000 মানুষের মৃত্যু ঘটেছে। আপনারা জানেন যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ চলছে, সারা পৃথিবী জুড়ে অশান্ত পরিবেশ তৈরি হচ্ছে। কিন্তু আমরা তো অমৃতের পুত্র মানুষ, আমরা কোন আদর্শ নেব? আদর্শ আমাদের সামনে রয়েছে সেই সত্যের সংগঠক haqqani anjuman, যে আদর্শে আমরা বলিয়ান হয়ে একটা সুখী সমৃদ্ধ রাষ্ট্রের আমরা কল্পনা করতে পারি, স্বপ্ন দেখতে পারি। আমি পবিত্র যে ভূখণ্ড থেকে এসেছি, আপনারা অবাক হবেন, সেই ভূখণ্ডে আমাদের বাড়ির চারিদিকে মন্দির, মসজিদ এবং পবিত্র মাজার শরীফ রয়েছে। আমরা সেই সম্প্রীতির বার্তাটুকুই নিয়ে বাঁচতে চাই। আজ এই দরবারে 10 দিনের দরবারে সপ্তম দিনে যে আদর্শ, যে নীতি তরঙ্গায়িত হলো গোটা বিশ্ব জুড়ে, এইটাই মানুষের বাঁচার রসদ, বাঁচার সম্পদ। আমরা সেই প্রেম, প্রীতি, ভালোবাসা, আন্তরিকতা, ত্যাগ, পবিত্রতা নিয়ে আমরা বাঁচতে চাই, ভ্রাতৃত্ববোধে সকলকে নিয়ে। আমি খুব খুশি যে আমার এখানে অনেক ছাত্র সমাজ আছে, শুভানুধ্যায়ী আছেন, বদিয়ার সাহেব আছেন, আমার ভাতৃপ্রতিম এবং অন্যান্য যারা কমিটির সবাই আছেন, প্রত্যেককে আমি আরেকবার প্রীতি শুভেচ্ছা সালাম নিবেদন করছি।
অসংখ্য ধন্যবাদ। একটু আপনার পরিচয়টা।
আমার পরিচয়, আমি সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, ময়নাগড় রাজবাড়ির একজন সদস্য প্রতিনিধি।
আজকের এই যে প্রার্থনা সভা, এই প্রার্থনা সভার একটা আলাদা ইয়ে আছে যে মাল্টি রিলিজিয়াস কংগ্রেশন, বিভিন্ন ধর্মের প্রতিনিধি, ধর্মগুরু, সদস্যদের নিয়ে একসঙ্গে বসে আলোচনা। সেই আলোচনাটা কি, যে কিভাবে আমরা শান্তিময় পরিবেশে একজন মানুষ বাঁচতে গেলে তার যেমন জল, হাওয়া, আলো, বাতাস, অক্সিজেন সবই দরকার, তার সঙ্গে একটা সুষ্ঠু পরিবেশ দরকার। যেই পরিবেশ না পেলে সে সুষ্ঠুভাবে বাঁচতে পারে না। সেই পরিবেশটা আমরা কীভাবে তৈরি করব, মানুষ যাতে শান্তিপূর্ণভাবে থাকতে পারে, কোনো হানাহানি রক্তারক্তি না করে, সে তার ন্যূনতম তার যে প্রয়োজনীয় জিনিসগুলো পেতে পারে, সেই জিনিসগুলো যাতে আমরা মানুষ হিসাবে মানুষের কাছে পৌঁছাতে পারি, সেই সমাজটা গঠন করতে পারি, সেই বিষয়টা নিয়েই মানুষের কাছে বার্তা পৌঁছানো। আমরা যে যার ধর্মের ব্যক্তি যদি নিজেদের ধর্মের মানুষকে এই জিনিসগুলো বোঝাতে পারি, তাহলে আমার মনে হয় যে আমাদের মধ্যে আর কোনো অশান্তি, কোনো সাম্প্রদায়িকতা, কোনো হিংসা থাকতে পারে না বা থাকবে না। সেই উদ্দেশ্য নিয়ে এই প্রার্থনা সভা বা সমস্ত ধর্মের ধর্মগুরুদের ডাকা, তাদের বক্তব্য নিয়ে তাদের বলা, যাতে তারা এই মেসেজটা প্রত্যেকটা সমাজের মধ্যে পৌঁছে দেয় এবং শান্তিপূর্ণ পরিবেশ একটা তৈরি হয়। এটাই হলো প্রার্থনা সভার উদ্দেশ্য।
haqqani anjuman সম্বন্ধে বলতে গেলে যিনি haqqani anjuman সৃষ্টি করেছেন এনার নাম হযরত মাওলানা শফি আজানগাছি রহমতুল্লাহ বলে গোটা বিশ্ববাসী চেনেন। এনার বাপদাদার দেওয়া এক নাম ছিল। তিনি ওনার যে আটজন যে পীরের কাছে যে উনি মুরিদ হয়েছিলেন, সেখানে প্রথম পীরের কাছেই উনি পরিচিত পেয়েছিলেন এবং উনি ডাকতেন যে আজানগাজী সাহেব বলে ওনাকে সম্বোধন করতেন। সেই থেকে ওনার বাপদাদার নামটা উনি মিটিয়ে দিয়েছেন। কিন্তু এই আজানগাজী সাহেব যে এই haqqani anjuman প্রতিষ্ঠিত করেছিলেন, তার মূল উদ্দেশ্য যে গোটা পৃথিবীর মানুষ এক সৃষ্টিকর্তার কাছে আত্মসমর্পণ করুক এবং সেটাকে বোঝানোর জন্য এই সংগঠন তৈরি করেছিলেন। এবং আজকে যা পজিশন বোঝা গেছে বা চতুর্দিকে পৃথিবীর যা অবস্থা, যত দ্রুত সম্ভব পৃথিবীর মানুষ যদি এই সংগঠনের ছায়াতলে বা এই যে চারটে কথা, পাঁচ ওয়াক্ত নামাজ, ওজিফা, হালাল রুজি, সাধ্যমতো পরেজগারি, এইটাকে মেনে যদি জীবনযাপন করে তাহলে সে বেঁচে যাবে, পৃথিবী বেঁচে যাবে, সব মানুষ বেঁচে যাবে। এই haqqani anjuman এর মূল, এটাই মূল বার্তা।
জি, অসংখ্য ধন্যবাদ। আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ নিজামুজ্জামান ফারুকী,
বাড়ি?
বাড়ি গ্রাম আজানগাছি, হাওড়া।
মুফতি আজানগাছি রহমতুল্লাহ আলাইহি যে বিশ্বজনীন প্রার্থনা সভাতে এসছেন, তো কেমন ফিল করছেন আপনি?
এই haqqani anjuman এই বিশ্ব ধর্মের যে সভা হয় প্রতি বছর হয়, এটা নবম বছর আছে। আমি প্রতি বছর এখানে আসি। এই ধর্মসভার মূল উদ্দেশ্য হচ্ছে বিশ্ব শান্তি, বিশ্ব প্রেম। এই সব ধর্মের যে এখানেতে ধর্মগুরু আসে, বিশিষ্ট জ্ঞানীগণ আসে, মূল উদ্দেশ্য হচ্ছে কি আমাদের মানুষ মানুষকে ভালোবাসা। সে যে কোনো ধর্ম হোক, প্রত্যেক ধর্মের মধ্যে যে একটা মূল কথা আছে, যে তত্ত্ববোধ আছে, তাকে অনুভূতি করা, যে আমাদের মনুষ্যদের মধ্যে দেবত্ব আছে তাই অনুভূতি করা, এটা একটা এইখানে যে সন্দেশ পাওয়া যায়। তো সব ধর্ম দিয়ে আমরা যে দেবত্ব আছে, যে শক্তি আছে, যাকে আমরা আল্লাহ বলি, ঈশ্বর বলি, জিসাস ক্রাইস্ট বলি, ভগবান বলি, বৌদ্ধ বলি, মূল কথা হচ্ছে কি মানুষ মানুষকে ভালোবাসা, প্রীতি ভালোবাসা। আর প্রত্যেক মানুষের মধ্যে দেবত্ব আছে, যে শিব জ্ঞানে জীব সেবা, প্রত্যেক মানুষের মধ্যে যে দেবত্ব আছে তাকে ঈশ্বর মেনে, মানুষকে মানুষ বলে নিয়ে তাকে ঈশ্বর একটা অংশ মেনে, ভগবান এই আল্লাহর একটা অংশ মেনে তাকে সেবা করা, নিঃস্বার্থ সেবা করা, এটাই হচ্ছে আমাদের মনুষ্য ধর্ম। মানে এটাই হচ্ছে এই haqqani anjuman এর যে এটা বিশ্ব ধর্ম সভার একটা একমাত্র সন্দেশ, যেটা সমস্ত জগতের যে একটা বিশ্ববন্ধু, বিশ্ব শান্তি, প্রেমের যে একটা সন্দেশ এখান থেকে প্রসারিত হয়। এটা এখানে এসে খুব ভালো লাগে কি এখানে বিভিন্ন ধর্মের অনুরাগী ভক্তি এখানে আসে, মানে বিভিন্ন ধর্মের এখানে মহানুভব আসে, তারা এখানে সমস্ত ধর্মের এখানে বিশ্ব শান্তির, বিশ্ব প্রেমের এখানে সন্দেশ দেয়। তাতে আমি খুব খুশি হই। মানে প্রতি বছরে আসি, আজকেও এসেছি, খুব ভালো লেগেছে। আপনার এই যে অনুষ্ঠান করছে তাতে এই যে একটা দেশের একটা বন্ধুত্ব দেয়, এটা একটা বন্ধুত্ব ভাব বাড়বে, যেটা এখনকার সময়ে যে আমাদের এই যে বিভিন্ন অশান্তি, বিভিন্ন যে ধর্মের মধ্যে ক্লেশ হয়ে আছে, সেটা দূর রেখে এটা বিশ্ব বন্ধু বিশ্ব ভালোবাসা যে সন্দেশ এখানে আপনারা আয়োজন করছে প্রতি বছর কমিটি দ্বারা, এটা খুব ভালো। আর আমি প্রার্থনা করছি এটা আরও সব জায়গায় এই সন্দেশটা সব জায়গায় যাক, আর সবাই এখানে এটা এখানে এসে সবাই শুনবে এখানে সব ধর্মের মানুষের এখানে এসে একই সন্দেশ হয়, প্রেম, ভালোবাসা আর মানুষের সেবা, নিঃস্বার্থ সেবা, যেখানে কোনো জাতি ভেদ বর্ণ কোনো ধর্মের ভেদভাব নেই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার নামটা একটু বলবেন?
আমি স্বামী প্রধানানন্দ, আমি রামকৃষ্ণ মঠ যোগদানে সন্ন্যাসী। এটা আমাদের কাঁকুড়াচি মঠ আছে, রামকৃষ্ণ মঠ বেলুড় মঠে এটা শাখা কেন্দ্র। এটা।
এই haqqani anjuman যে সর্বধর্ম নিয়ে প্রার্থনা সভা হচ্ছে, তো আপনার অভিমত কী এতে?
এত মহতি একটা প্রয়াস, একে মানে অন্তর থেকে সমর্থন করছি, অন্তর থেকে শ্রদ্ধা জানাচ্ছি ওনাদের, যে এত, যেটা একেবারে সময়ানুগ, যে সময় মানুষে মানুষে এত বিদ্বেষ ভরে গেছে, যে সময় মানুষ মানুষের এত অন্তর, আমরা ওরা আমরা ওরা, এটা বন্ধ হওয়া দরকার। এবং তার জন্যে আজ নয়, ওনারা বহুদিন ধরে এটা করে আসছেন, এটা তো নবমতম। তো এই প্রয়াসের কোনো তুলনা হয় না, তুলনা হয় না। ঈশ্বর দত্ত আশীর্বাদ না থাকলে এ ধরনের প্রয়াস নেওয়া যায় না, যেটা ওনারা নিয়েছেন। আমি অন্তর থেকে এলাকাবাসীর পক্ষ থেকে আর আমাদের পুরো সরকার পক্ষ থেকে ওনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি।
অসংখ্য ধন্যবাদ। আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এখানকার এমএলএ, মানিকতলার এমএলএ সুপ্তি পান্ডে।
ধন্যবাদ।
সবথেকে আজকে গুরুত্বপূর্ণ আমার সুযোগ, আর ম্যাডামও বললেন, আর আমার কাছে এটা প্রথমবার। আর নাইন্থ যে এই আঞ্জানির যে প্রার্থনা সভা, বিশেষ করে এই সভা থেকে একটাই কথা বলতে চাই যে আমরা এক হয়ে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব। কেননা প্রার্থনাবিহীন, প্রেয়ার উইথ ভিক্টরি যাকে বলা হয়, প্রার্থনা সব কিছু চেঞ্জ করতে পারে। তাই আজকে বিশেষ করে গতকালকে আপনারা দেখেছেন যে ক্রিসমাস ছিল, আর আজকে বিশেষ করে সেই ক্রিসমাসের রেস এখনো পর্যন্ত আছে। বিশেষ করে আমরা চাই যে ধর্ম, সে বাইবেল হোক, কোরআন হোক, গীতা হোক, ত্রিপিটক হোক এবং গীতাও হোক, যাই কিছু বাইবেল হোক না কেন, ধর্ম কোনোদিন বিভাজন শেখায় না। আজকে এই মঞ্চ থেকে একটাই কথা বলতে চাই আমরা পারি যদি আমরা এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কিন্তু ভারত সভাতে আবার শ্রেষ্ঠ আসন পাব। তাই একটা কথা মনে পড়ে যায়, ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসন ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। অর্থাৎ এই ওয়েস্ট বেঙ্গল আমার জন্মগ্রহণ করে আমি এখনো ধন্যবাদ করি যে আমরা সত্যি এমন একজন জায়গাতে আছি যেখানে কোনো বিভাজন নেই, হানাহানি নেই। অন্য অন্য রাষ্ট্রে হচ্ছে, কিন্তু আজকে ধন্যবাদ দিই। এইটাই প্রার্থনা থাকুক যেন আমরা এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আপনার পরিচয়টা একটু বলুন।
আমি বিশপ ডক্টর শ্রীকান্ত দাস, আর গুড নিউজ মিশন অফ ইন্ডিয়ার আমি নিজেই প্রতিষ্ঠাতা বা ফাউন্ডার।
এই যে পৃথিবীর এই ভয়ানক অবস্থা, মানুষ কিভাবে মুক্তি পাবে বলে আপনার ধারণা?
মানুষকে মুক্তি পাওয়ার একটাই রাস্তা আছে, পরম প্রেমময় কর্তা তিনি সব কিছু করে রেখেছে। আমরা বলি যে দেবতা দিলে ফুরায় না, মানব দিলে কুলায় নেই। পরম সৃষ্টিকর্তা আল্লাহ যদি মনে করে যে পৃথিবীটাকে আমি ধ্বংস করে দেবো, তার সেকেন্ডের মধ্যে তিনি ধ্বংস করে দিতে হয়। তিনি করেছেন কি না, ঘুড়ির ল্যাটাই ছেড়ে দিয়েছেন, ঘুড়িটা উড়ে বেড়াচ্ছে, যে কোনো মুহূর্তে তিনি কেটে দেবেন। আর বর্তমান সমাজে যারা কালো মাকড়সা ঘুরে বেড়াচ্ছে, এই কালো মাকড়সাই দেশের মধ্যে এই অরাজকতা, দেশের মধ্যে ব্যভিচার, দেশের মধ্যে দুরাচার, দেশকে ধ্বংস করা তার নতুন রাস্তা তারা খুঁজছে।
আপনার কাছে লাস্ট প্রশ্ন, এর অবস্থার মধ্যে থেকেও সব মানুষ কিভাবে একত্রিতভাবে থাকবে এবং এক সৃষ্টিকর্তাকে পাবে, যদি এ সম্বন্ধে কিছু বলতেন।
সৃষ্টিকর্তাকে সবাই পাবে, তিনি সবার মানুষের মধ্যে চাবি খুলে দিয়েছে। মানুষের চোখগুলো একটু অন্ধ হয়ে আছে, সেই চোখগুলো যখন তাদের খুলে যাবে তখন কিন্তু কারোকে দুই ভাববে না, তারা প্রত্যেককে এক ভাববে। খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, জৈন, আমরা কিন্তু সব এক। আমাদের মধ্যে মেলবন্ধন আছে, প্রত্যেকের মানুষ আমরা একসঙ্গে থাকতে যাই, একসঙ্গে কাজ করতে যাই। কিন্তু এই মেলবন্ধন নষ্ট হয়ে যাচ্ছে, কারণ এরা দেশকে নষ্ট করার জন্যে কিছু মানুষ বাইরে ছেড়ে রেখেছে, যারা মানুষের মধ্যে এই বিভেদ সৃষ্টি করছে। তারপরও আল্লাহর কৃপাতে এরা কিন্তু নষ্ট হয়ে যাবে, সবাই এক হয়ে যাব। জাতি ধর্ম নির্বিকারে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, জৈন সবাই একইভাবে মিলে চলব। একই বৃন্তের দুটি কুসুম হিন্দু মুসলমান, আমরা সবাই একই বৃন্তের মধ্যে চলব। আমাদের কোনো জাতিভেদ থাকবে না।
আপনার সংক্ষিপ্ত একটু পরিচয়টা দেন।
আমি একজন সাধারণ মানুষ, আমার নাম হচ্ছে ডাক্তার পরমানন্দ মহারাজ। পশ্চিমবাংলার অল ফেথ অ্যাসোসিয়েশনের সর্বধর্মের ওপর দিয়ে আমি বক্তৃতা দিয়ে সব মানুষের মধ্যেই থাকি। যখন যে জেলায় পাই সেই জায়গায় যেতে হয় আমাকে, তার মধ্যেও আমি কিন্তু এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আমি বজায় রাখি।
অশেষ ধন্যবাদ আপনাকে মহারাজ।
এত সুন্দর একটা সর্বধর্ম সভা এখানে আয়োজন করবার জন্য, এবং আপনাদের এর প্রেক্ষাপটটা বুঝতে হবে। এই haqqani anjuman এর এই অনুষ্ঠানটা এখানে তো নতুন নয়, আমাদের ছোটোবেলা থেকে, আমাদের জন্মের আগে থেকে চলছে। ফলে এখানে যারা অনুষ্ঠানটা অংশ করছে, মানে বাগমারি অঞ্চলে যেমন আমাদের দুর্গাপুজো, কালী পুজোর অনুষ্ঠান, তেমনি তার সাথে সাথে haqqani anjuman এর অনুষ্ঠান, তার সাথে আবার এখানে বড়দিনের উৎসব। তাই এখানকার প্রেক্ষাপটটাই পুরোপুরি অন্যরকম, এবং বলতে পারেন সারা পশ্চিমবঙ্গের প্রেক্ষাপটটাও একদম অন্যরকম সারা ভারতবর্ষের তুলনায়। এখানে সর্বধর্ম সম্মেলন এবং সর্বধর্ম সমানভাবে পালিত হচ্ছে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, ধর্ম যার যার উৎসব সবার। আমি ধন্যবাদ জানাচ্ছি haqqani anjuman কর্তৃপক্ষকে। এবং আপনাদের বুঝতে হবে, haqqani anjuman কর্তৃপক্ষ কিন্তু শুধু এই সর্বধর্ম সভা না, সারা বছর এখানে বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠান করে। কোনো ধর্মীয় ভেদাভেদ না করে তারা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য কাজ করেন। এর জন্য এই অঞ্চলের সমস্ত ক্লাব সংগঠনের পক্ষ থেকে, সমস্ত সামাজিক সংগঠনের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এবং বছরের পর বছর এই অনুষ্ঠান এই বাগমারির বুকে চলছে। এখানকার মাননীয় বিধায়ক উপস্থিত রয়েছেন, আমাদের বিশিষ্ট সমাজসেবী শ্রেয়া পাণ্ডে, মাননীয় বিধায়িকা সুপ্তি পাণ্ডে রয়েছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী শ্রেয়া পাণ্ডে, এখানকার পৌরপিতা অমল চক্রবর্তী, স্থানীয়ভাবে সবাই মিলে এই অনুষ্ঠান। এটা যে শুধু মানে ভাবলে ভুল হবে, আজকে দীর্ঘদিন চলার ফলে এই haqqani anjuman এর অনুষ্ঠানটা শুধু আজকে haqqani anjuman এর অনুষ্ঠান, এটা সবার অনুষ্ঠান, আমাদের সবার অনুষ্ঠান। যেভাবে আমাদের দুর্গাপুজো পালিত হচ্ছে, সেভাবে ঈদ বা haqqani anjuman এর অনুষ্ঠান, উল্টো দিকে গুরুদ্বারার অনুষ্ঠান, এদিকে ক্রিসমাসের অনুষ্ঠান, সব আমাদের এখানে এইভাবেই পালিত হয়। ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে আমাদের পশ্চিমবঙ্গের পরিবেশ পরিস্থিতি এমন করে রেখেছেন যে সর্বধর্মের মানুষ ভারতবর্ষের সংবিধানকে অক্ষুণ্ণ রেখে, সংবিধানের ধারাকে অক্ষুণ্ণ রেখে এখানে সর্বধর্মের মানুষ তাদের ধর্ম পালন করছে।
যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে ধন্যবাদ। আমরা আমাদের জন্মের আগে থেকে দেখে আসছি এই অনুষ্ঠান। আমরা জন্ম হওয়ার পর থেকে, আমরা যখন ছোটো ছিলাম, আজকে যারা মৌলভী সাহেবরা রয়েছেন তখন থেকে তাদের দেখছি। আজকে তারা হয়তো তাদের চুলদাড়ি পেকে গেছে হয়েছে, তখন থেকে তাদের দেখছি তারা রয়েছে। আজকে haqqani anjuman এর প্রোগ্রামটা শুধু আর মুসলিমদের প্রোগ্রাম নয়, আজকে বাগমারির সমগ্র মানুষের প্রোগ্রাম হয়ে দাঁড়িয়েছে। আমরাও অপেক্ষা করে থাকি ডিসেম্বর মাসের শেষের দিকে কখন এই অনুষ্ঠানটা হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে haqqani anjuman এর সঙ্গে যেসব কর্তৃপক্ষ যারা যুক্ত রয়েছেন, সবচেয়ে ধন্যবাদ দেবো তাদের। আমরা যখন 92 সালে যখন বাবরি মসজিদ ভাঙা হলো, সেই সময় যে সারা ভারতবর্ষে যে আর অশান্ত পরিবেশ, কিন্তু বাগমারির বুকে সেই সময় যে এমএলএ ছিলেন, আমাদের এমএলএ সাহেব ছিলেন সাধন পাণ্ডে, মানে বাগমারি এমন একটা জায়গা যেখানে গুরুদ্বার রয়েছে, শিব মন্দির রয়েছে, হাক্কানি মসজিদ রয়েছে, পাশাপাশি তিনটে রয়েছে। এখানে কোনোদিন কোনো অশান্তি হয়নি। আগেকার যে আমাদের এমএলএ সাহেব ছিলেন, 92 সালে যখন অশান্তি, সারা ভারতবর্ষে অশান্তি, আমাদের বাগমারিতে আমরা তিন সম্প্রদায়, আজকে যারা হাক্কানি স্টেটের যারা কর্ণধার রয়েছেন তারা তখন সিনিয়র, আমরা তখন আরও বাচ্চা, তারা সেভাবে আমাদের সাথে বেরিয়ে এসছে। আমাদের বাবা কাকারা ছিল, তাদের সাথে রাস্তায় বেরিয়ে এসে গুরু মানে 84 সালে যখন গুরুদ্বার পাঞ্জাবিদের সাথে ঝামেলা হচ্ছে, গুরুদ্বার পাড়া দিচ্ছে, হাক্কানি স্টেটের লোকরা আমি দেখেছি।
আর আমাদের কিছু দল আছে যারা এটার বিপক্ষে থাকার চেষ্টা করেছে। যাই হোক, তার বিরুদ্ধে সারা দেশ জুড়ে আন্দোলন হচ্ছে। আমাদের পশ্চিমবাংলায় একমাত্র যে সর্বধর্মের যে সমন্বয়, এই সমন্বয়কে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে প্রতিনিয়ত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর আমাদের এই জায়গায় বাগমারি অঞ্চলে মূলত সব ধর্মের মানুষের সমান যে গুরুত্ব, সেই গুরুত্ব এবং সমান সম্মান রয়েছে। আমাদের মাননীয় বিধায়িকা আমাদের এখন শ্রীমতী সুপ্তি পাণ্ডে, আমাদের আগেরও বিধায়ক যিনি ছিলেন শ্রী সাধন পাণ্ডে মহাশয়, স্বর্গীয় সাধন পাণ্ডে মহাশয়, এবং আমাদের যিনি সমস্ত কাজের এগিয়ে রাখার জন্য চেষ্টা করেন আমাদের শ্রীমতী শ্রেয়া পাণ্ডে। আমরা সমস্ত ক্লাবের পক্ষ থেকে আপনাদের সকলকে সম্মান জানিয়ে আপনারা যে অনুষ্ঠান করছে, এই যে আমরা এখানে বক্তব্য রাখছি, এটাই বোঝা যায় যে আমরা সর্বধর্মে বিশ্বাসী এবং সর্বধর্মকে সম্মান দিতে শিখেছি। এই।
হাক্কানি আজানগাছি এমন এক জায়গা, এমন ডিসিপ্লিন, আমি জানি সব জায়গায় জানবেন টাকার গল্প হয়। আমি একটু খোলামেলা কথা বলি, হয়তো আমাকে অনেকে পছন্দ করে না। অনেক জায়গায় টাকার গল্প হয়, নজরানা দেয়, হাতে গুঁজে দেয় পীর সাহেবদেরকে, কিন্তু এমন এক পীর সাহেব, এমন এক ধরতি, টাকা নেয় না, টাকা নেয় না, টাকা দিয়ে দেয়। আমি প্রাউড ফিল করি। এবং কেউ যদি কিছু বলেন, পীর সাহেব যিনি দায়িত্বে আছেন বা যিনি আগে ছিলেন, তারা বলে আপনার টাকা ব্যাংকে নেই তো ভাই, ব্যাংকে থাকলে তিনি কোনো কিছু উপহারও নেন না। এইটার দৃষ্টান্ত সারা বিশ্বের বুকে আমি বলবো, এমন কোনো বিশ্বে এমন কোনো জায়গা নেই যেখানে এই জিনিসটা চলে না, সব জায়গায় এইটা চলে। এইটা নিয়ে মারামারি, কাটাকাটি, দ্বন্দ্ব, বিভেদ, কিন্তু এই একটা এমন একটা ধরতি ভূমি, এমন একটা জায়গা যেখানে টাকার কোনো গল্প নেই, মোহাব্বতের গল্প, ভালোবাসার গল্প, পিয়ারের গল্প, নবীর গল্প।